তারেক জিয়া এবং খালেদা জিয়ার বিরুদ্ধে আজ পর্যন্ত একটি টাকা লুটপাটের কোনো প্রমাণ দেখাইতে পারে না। ঠিক না বেঠিক? খালেদা জিয়াকে 10 বছর জেল দেওয়া হয়েছিল সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। ঠিক কিনা বলেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। সম্মানিত ভিউয়ার্স, দেশ আবার গভীর সংকটে পড়তে যাচ্ছে, কিন্তু কেন, কি কারণ, এ বিষয় নিয়ে আজকের আলোচনা, আলোচ্য বিষয়। আপনারা যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওটি অবশ্যই দেখার জন্য বিনীত অনুরোধ করছি। সম্মানিত ভিউয়ার্স, জনগণ কি চায় আর সরকার কি চায়, কিছু মোনাফিকদের কারণে বাংলাদেশের অবস্থান পরিবর্তন হতে যাচ্ছে না, বা মোনাফেক শুধু বলবো না, তারা রাজনৈতিক লিডারও বটে। সুতরাং এই বিষয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা। কিছু আলেমদের অবস্থান এখন জালেমদের মতো, মানে জালেমের কাতারে পড়ে। সে জালেমরাও বাংলাদেশকে একটি ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করার জন্য বিভিন্নভাবে তারা পজিশন নিয়ে আসছেন এবং অবস্থান গ্রহণ করেছেন, যার কারণে দেশের ভালো কোনো উন্নতি হচ্ছে না, দেশের অবনতি হচ্ছে। এখানে মৌলিক যে বিষয় আপনাদের সামনে বলতে যাচ্ছি, দেশের গোয়েন্দা সংস্থা কাজ করছে না আগের মতো। 5 তারিখের পর থেকে গোয়েন্দা সংস্থা এমনি ভেঙে পড়েছিলেন, প্রশাসন ভেঙে পড়েছিলেন, তারপরে পুলিশ প্রশাসন ভেঙে পড়েছিলেন। তারা কিছুটা এখন মাজা সোজা বা কোমর সোজা করে দাঁড়ালেও বর্তমানে কাজ করছে না কেন? বেশ কিছু তথ্য আপনাদের সামনে দিতে যাচ্ছি, যে তথ্যগুলো এজেন্সির তথ্য। এই এজেন্সির তথ্য আপনাদেরকে দিতে যাচ্ছি এই জন্য যে বিষয়গুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করবো আজকের ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিওটি দেখার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি যে বিষয়টি খুবই জরুরি। রাজনৈতিক দলগুলো আছে, যার যার অবস্থায় ক্ষমতায় কিভাবে আসবে সে বিষয়টা নিয়ে তারা ব্যস্ত আছে। এরপরে আমরা যদি লক্ষ্য করি, সারা দেশে খুন, গুম, লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি, অবৈধ বাণিজ্য, ব্যবসা বাণিজ্য বিভিন্ন রকম হচ্ছে। কিন্তু কেন? এটা চাইলে কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চাইলে মুহূর্তের মধ্যে এটা পরিবর্তন করতে পারে। এটা চাইলে সারা দেশটাকে খুবই কবজার মধ্যে রেখে নিয়ন্ত্রণ করতে পারে সেনাবাহিনী চাইলে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিগত সরকারের আমলে 60% অর্থাৎ 60%, 60 ভাগ র্যাব মানুষের খুন, গুম, হত্যা, ক্রসফায়ার এই ধরনের কাজ করেছেন। যে রাষ্ট্রের বেতন খাওয়া, যে প্রতিনিধিত্ব করছে, যারা বেতন খেয়ে কর্মচারী রাষ্ট্রের, প্রজাতন্ত্রের, তারা আজকে দেশের বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে গুলি করে চলেছে। এই দেশটাকে তাহলে কত দূর পর্যন্ত নিয়ে গেছেন? আজকের এই দেশটা কেন ভালো হচ্ছে না, কেন দেশের পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে আস্তে আস্তে, এটার মৌলিক কারণ হচ্ছে ভারতের ভারত ইদানিং বাংলাদেশের এনএসআই অর্থাৎ বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, ইন্টেলিজেন্ট বাহিনী যারা আছে তাদের সাথে রয়ের একটি গভীর ভালোবাসা আছে, একটি গভীর মিল আছে, তাদের সাথে মেলবন্ধন আছে। এই বন্ধনের কারণে তারা চাচ্ছে যে বাংলাদেশের এই প্রেক্ষাপটটা আবার পরিবর্তন করে শেখ হাসিনাকে আবার পুনর্বহাল করার। এই ক্ষেত্রে পুলিশ প্রশাসনে কাজ করছে। আপনারা দেখেছেন সেনা অফিসার মানে ধরা খাইছে একজন, সে কিন্তু বলেছেন অলরেডি তিনি গেরিলা বাহিনী তৈরি করছেন। আওয়ামী লীগের অনেকগুলো এজেন্সি কাজ করছে বাংলাদেশে। তারা গোয়েন্দা সংস্থার চেয়ে আরো গভীরভাবে পর্যবেক্ষণ করে কাজ করছে। তারা আওয়ামী লীগ সাজছে না, তারা জামাত সাজছে, কেউ কেউ বিএনপি সেজেছে। এভাবে বিভিন্ন রূপে রূপায়িত হয়ে তারা বাংলাদেশকে একটি ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করার জন্য তারা বিভিন্নভাবে ওত পেতে বসে আছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে বিষয়গুলো জানাতে চাইছি, আওয়ামী লীগের প্রায় 50 থেকে 60টা একটি টিম কাজ করছে বাংলাদেশে, যারা গোয়েন্দা সংস্থার কিছু সহযোগিতা নিচ্ছে, সেনাবাহিনীর কিছু সহযোগিতা নিচ্ছে, পুলিশ প্রশাসনের কিছু সহযোগিতা নিচ্ছে। ওই যে 60% র্যাব যারা বাংলাদেশকে আগে গুম খুমের সাথে ব্যাপকভাবে জড়িত ছিল, তারাও এখানে সহযোগিতা করছে। এবং ইভেন আওয়ামী লীগ যে অফিস খুলে বসেছে, সে অফিস থেকে সরাসরি মদত হচ্ছে, আর বাংলাদেশের মিডিয়া সে ব্যাপারটা আরো কভারেজ করছে। বাংলাদেশের প্রত্যেকটি মিডিয়া কিন্তু এখন ইন্ডিয়ার টাকা খেয়েছে, আওয়ামী লীগের টাকা খেয়েছে। কারণ আওয়ামী লীগ যা কামিয়েছে বিগত 17 বছর ধরে, তারা আরো 5 বছর 10 বছর ধরে এই টাকা ব্যয় করলে সমস্যা হবে না। এই যে অর্থায়ন করছে, এই যে অর্থ ব্যয় করছে সাংবাদিকদের পিছনে, গোয়েন্দা বাহিনীর পিছনে, এজেন্সির পিছনে, তাদের কমিউনিটির পিছনে, তাদের বিভিন্ন টিমের পিছনে, তাদের এই যে অর্থায়ন করছে, এটা কিন্তু বাংলাদেশের জন্য একটি ভয়ঙ্কর অবস্থা তৈরি করবে। আর এই ভয়ঙ্কর অবস্থা তৈরি করার মূল কারণ হচ্ছে তারা বাংলাদেশটাকে এমন একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে যা বাংলাদেশের জন্য করুণ একটি ক্রান্তি হবে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে যে পরিবর্তন বা যে পরিণতি, তার চেয়ে ক্ষমতা থেকে সরে গেলে বা বিরোধী দলে থাকলে বা বাইরে থাকলে তার চেয়ে বেশি সমস্যা বাংলাদেশের জন্য। কারণ তারা ক্ষমতায় থাকলে ক্ষতি, না থাকলে আরো বেশি ক্ষতি। এটা আপনাদেরকে বলি, ক্ষমতায় থাকলে তারা একটা ষড়যন্ত্র পাতে, লুটে ফুটে খেতে পারে, সহজভাবে চলে, দেশটাকে এদিক সেদিক করে চলে। কিন্তু ক্ষমতার বাইরে থাকলে তারা তো এগুলো করতে পারে না। এই জন্য তাদের ষড়যন্ত্র, তাদের উদ্দেশ্য, তাদের মেকানিজম, তাদের কমিউনিকেট সবকিছু ভিন্ন, এবং সেটা হিংস্র পশু থাবা এবং শুকুর কুকুর শৃগালের চেয়ে, বাঘের চেয়ে আরো ভয়ঙ্কর। এই বিষয়গুলো আপনাদেরকে বলছি, যে বিষয়গুলো আমি আপনাদের কাছে জানাতে এসেছি, যে বিষয়গুলো আমি কোনো এক মাধ্যমে হয়তো আপনাদের কাছে জানাতে পারছি, তবে আপনাদের প্রত্যেককে সজাগ থাকতে হবে। বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে, কেউ জামাতকে হত্যা করবে, কেউ বিএনপিকে হত্যা করবে, কিন্তু বাহিনীটা কিন্তু আওয়ামী লীগের, বাহিনীর এজেন্সি কিন্তু আওয়ামী লীগের। এটার মৌলিক কাজ হচ্ছে র করছে, ভারত করছে, আওয়ামী লীগ করছে, এবং এখানে কিন্তু হানি ট্রাপ ব্যবহার করছে। হানি ট্রাপ যেমন নারী আছে, টাকা আছে, লোভ আছে, অর্থবিত্ত আছে, বিভিন্ন পদ পদবি আছে, বিভিন্নভাবে অর্থায়ন করার কারণে আজকে দেখছেন না, এই হানি ট্র্যাপের মধ্যে পা দিয়ে বাংলাদেশের অবস্থাকে আরো গুরুতর এবং অসুস্থজনিত অবস্থায় চলে যাচ্ছে এবং বাংলাদেশের পরিস্থিতি ব্যাপক ব্যাপক একটি খারাপের দিকে যাচ্ছে। আমরা একটি জিনিস লক্ষ্য করেছি, ভিপি নূর কিন্তু হঠাৎ করে আবার তার সিস্টেম পরিবর্তন করেছেন। তার মৌলিক কারণ হচ্ছে তিনি তো আসলে যে কাজগুলো করে থাকেন, সবসময় বিকাশ নূর হিসাবে আমরা চিনতাম যাকে, সেই বিকাশ নূর হয়তো কিছু টাকা পেয়েছে, কিছু অর্থ পেয়েছে, কিছু সহযোগিতা পেয়েছে, কিছু আশ্বাস পেয়েছে বিভিন্নভাবে, যার কারণে তার কথা, তার বক্তব্য, তার বিষয় শেখ হাসিনার প্রেমী হয়েছেন, গোপালগঞ্জের প্রেমিক হয়েছেন, এইভাবে বিভিন্নভাবে বাংলাদেশটাকে ভঙ্গুর করার জন্য নিজের স্বার্থে ডেভেলপ করে তিনি এই কাজটা করেছেন। আসলে যারা আমরা দেখেছি, যারা বাংলাদেশের রাজনীতির অঙ্গনে যারা বলে আমরা দেশপ্রেমিক, দেশের স্বাধীনতার পক্ষের লোক, মুক্তিযোদ্ধার পক্ষের লোক, এ ধরনের মানুষগুলো বাংলাদেশের জন্য বেশি ক্ষতি করেছে। কারণ যারা দেশপ্রেমিক হতে পারে, যারা বাংলাদেশের মানুষের ভালো চাইতে পারে, তারা কিভাবে বিদেশে বাড়ি করতে পারে, বিদেশে গাড়ি করতে পারে, বিদেশি নারী, বাড়ি, গাড়ি সবকিছু করেছেন, অর্থ সম্পদ লুট করে বিদেশের মাটিতে নিয়ে যায়, এরা কখনো দেশপ্রেমিক হতে পারে না। সুতরাং আসুন আমরা যে বিষয়গুলো আপনাদেরকে বলতে চাচ্ছি, যে বিষয়গুলো আপনাদেরকে বলেছি, যে বিষয়গুলো জানিয়েছি, যে বিষয়গুলো আপনাদেরকে বলেছি, এবং অনেকগুলো বিষয় আছে যেগুলো বলার অপেক্ষা রাখে, কিন্তু আমি সেগুলো বলতে পারছি না সাময়িকভাবে, সময় স্বল্পতার কারণে, বৈদ্যুতিক সমস্যার কারণে, বিভিন্ন সমস্যার কারণে আপনাদেরকে বলছি না। কিন্তু আপনার যে বিষয়গুলো বলছি যে ভয়ঙ্কর এক পরিস্থিতি বাংলাদেশের জন্য আসছে, যেটার জন্য আপনাদের সকলকে তৈরি থাকতে হবে। আর এইটার মৌলিক মোকাবেলার একটি মানে চেষ্টা, যেটা প্রোবায়োটিক বলে, অ্যান্টিবায়োটিক এবং প্রোবায়োটিকের মতো যেটা কাজ করবে, সেটা হচ্ছে জুলাই বিপ্লবের যারা আন্দোলনরত ছিলেন, যে যোদ্ধা ছিলেন, যে অবস্থা ছিলেন, যে কমিউনিট ছিলেন, সে কমিউনিকেটগুলো এক রাখতে হবে, সেই ঐক্যগুলো ধরে রাখতে হবে। যদি ধরে রাখতে পারেন তাহলে বাংলাদেশকে আর অন্যদিকে বা উল্টো পথে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখে মন্তব্য করার জন্য। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।